অবশেষে নিজের পেয়ারে লালের কাছে যেতে পারল ঝিলিক। ঝিলিক বুঝতে পেরে গিয়েছিল। একের পর এক ধাপ করে ভালোভাবেই এগিয়ে গিয়েছিল ঝিলিক। আর তারপরেই ওই গাড়িটাকে ফলো করার পরেই যেই বাড়িতে এখন আখিরা গিয়ে আছে, যেখানে রেবেকা আছে, যেখানে গৌরব আছে, সেই বাড়িটার খোঁজ পেয়ে গেল। সিসিটিভি ফুটেজে গাড়িটা দেখতে পায় আর গাড়িটার পেছনেই সেই মুখোশটা দেখতে পায়, যে মুখোশটা বারবার ঝিলিকের সামনে এসেছে। ঝিলিক বুঝতে পারে যে এই মুখোশের আড়ালে কেউ আছে আর যে আমাদের এত বড় ক্ষতি করছে। আমি নিশ্চিত আমরা আখিকে খুঁজে পেলে আমরা গৌরবকেও খুঁজে পাবো, কিন্তু সত্যি মুখোশের আড়ালে কে আছে সেই মুখটা তো দর্শক বন্ধুরা আমরাও এখনও দেখিনি, তাই তো? চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন। ওইদিকে ঝিলিক এখন জেল থেকে পালিয়ে এসেছে, তাই তাকে ছদ্মবেশে থাকতে হচ্ছে। সে কখনো ছেলের ছদ্মবেশ নিচ্ছে, কখনো বুড়োর ছদ্মবেশ নিচ্ছে, কিছু করার নেই। তাকে আখি আর তার পেয়ারেলালকে খুঁজে বার করতে হবে, আর তার জন্য এইটুকুন স্যাক্রিফাইস সে করতেই পারে। তারপরেই সে বাড়ি গাড়িটা দেখতে পেল, যে কালো গাড়িটা, কালো গাড়িটাকে ফলো করতে লাগলো। কালো গাড়িটা যেই দিকে গেছে সিসিটিভি ফুটেজে দেখতে লাগলো। তারপরেই জানতে পারলো ওই কালো গাড়িটা কোথায় গেছে। গৌরব ঝিলিক চলে এলো সেই বাড়িটায়, যে বাড়িটাতে এখন আছে আখি আর গৌরব। দেবা কি পারবে নিজের আখিকে ফিরে পেতে? আর ঝিলিক কি পারবে নিজের পেয়ারে লালকে? আসলে সব কিছু অনেক বেশি কঠিন হয়ে গেছে এখন, কারণ আখি তো কিছুই মনে করতে পারছে না, তার কিছুই মনে নেই। একবার গৌরবকে দেখে তার মনে হলো যে আমার অনেক দিন আগের অনেক চেনা, কিন্তু তারপরেই আর সে কিছু মনে করতে পারলো না, কারণ সে এখন হিপনোটাইজড অবস্থাতে আছে। সে সেটাই শুনবে, সে সেটাই ভাববে যেটা তাকে ভাবানো হবে। কিন্তু কতদিন চলবে এরকমভাবে? ঝিলিক কি পারবে না তার বোনকে এরকম বিপদের হাত থেকে রক্ষা করে ফিরিয়ে নিয়ে আসতে আর নিজেকেও নির অপরাধ প্রমাণ করতে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে পাশে থাকুন।